আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তৃতীয় ধাপ দুই হাজার উনিশ সালে আসা প্রশ্নের গণিত অংশের সমাধান দেখাবো, যার কোড নম্বর হচ্ছে তিন ছয় নয় সাত। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোন সংখ্যাটি যোগ করলে পূর্ণ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা হবে? মানে এই রাশিটার সাথে কোন সংখ্যাটি যোগ করলে, মানে এই যে অপশন চারটা আছে এগুলোর মধ্যে কোন সংখ্যাটি যোগ করলে এই রাশিটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটার আনসার হবে এটা, মানে টু এ বি যদি যোগ করা হয় তাহলে কিভাবে হবে দেখুন, এই যে A square plus B square, এটার সাথে যদি আমরা টু এ বি যোগ করি তাহলে আমরা এটাকে সাথে লিখতে পারি A square plus two A B plus B square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এটা, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, অর্থাৎ এই রাশিটার সাথে যদি আমরা টু এ বি যোগ করি তাহলে A plus B whole square মানে পূর্ণবর্গ, মানে যে পুরাটার উপরে স্কোয়ার আছে, অর্থাৎ এটা পূর্ণবর্গ রাশি হয়ে যায়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। দুই নম্বর প্রশ্ন, সর্বমোট কত সংখ্যক গাছ হলে একটি বাগানে সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ ও বিয়াল্লিশ সারিতে গাছ লাগালে একটিও কম বা বেশি হবে না? তো যদি এই ধরনের অঙ্ক থাকে যে সর্বমোট কতগুলো গাছ লাগালে মানে অবশিষ্ট থাকবে না, এই ধরনের অঙ্কগুলো যদি থাকে তাহলে আমরা এগুলোর লসাগু বের করে যেটা হবে সেটাই হবে অ্যান্সার। তো এগুলো লসাগু বের করবো, মানে সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ, এগুলো লসাগু বের করবো আমরা। দেখুন প্রথমে দুইবার দিতে পারি, দুইবার দিলে হচ্ছে এটাকে যাবে আর এটাকে যাবে, তাহলে সাত থাকবে, আর এখানে সাত দুগুণে চোদ্দো, মানে দুই দ্বারা চোদ্দো ভাগ করলে হয় সাত, এখানে একুশ থাকবে, এখানে পঁয়ত্রিশ থাকবে, আর এখানে একুশ দুগুণে বিয়াল্লিশ। এবার দেখুন তিনবার যাবে, তিনবার দিলে সাত, এই সাতকে তো যাবে না, এই সাতকেও যাবে না, তিন সাতে একুশ, মানে সাত তিন দ্বারা একুশকে ভাগ করলে সাত হবে, পঁয়ত্রিশকে যাবে না, আবার তিন দ্বারা একুশকে ভাগ করলে হচ্ছে সাত। এবার সাতবার যাবে, দেখুন সাতবার দিলে সাত একে সাত, এখানেও এক হবে, এখানেও এক হবে, সাত দ্বারা পঁয়ত্রিশকে ভাগ করলে হয় পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আবার সাত দ্বারা সাতকে ভাগ করলে হয় এক। তাহলে লসাগু কত হচ্ছে দেখুন, এই যে এগুলো হবে লসাগু, মানে দুই তিন সাত পাঁচ, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, তাহলে হচ্ছে তিন গুণ ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর সাত গুণ করতে হবে, তাহলে তিরিশ আর সাত যদি গুণ করি তাহলে সাত আর শূন্য গুণ করলে শূন্য, তিন সাতে একুশ, অর্থাৎ দুইশো দশ। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে দুইশো দশ, অর্থাৎ দুশো গাছ দুশো দশটা যদি গাছ হয় তাহলে এত সারিতে লাগালে একটিও কম বা বেশি হবে না। তিন নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত তিন is to সাত, উভয় সংখ্যার সাথে দশ যোগ করলে নতুন অনুপাত হবে এক is to দুই, ছোট সংখ্যাটি কত? তাহলে দেখুন একটি সংখ্যা আমরা ধরবো তিন এক্স, আর একটা ধরবো সাত এক্স, মানে সাত আছে এটার সাথে এক্স ধরবো। তো দেখুন উভয়ের সঙ্গে দশ যোগ করলে, মানে এটার সাথে যদি দশ যোগ করি এবং এটার সাথে যদি দশ যোগ করি, উভয়ের সঙ্গে দশ যোগ করলে যে নতুন অনুপাত হবে তার মান হবে এক is to দুই, মানে এটা is to এটা সমান হবে এক is to দুই।
তো আমরা জানি অনুপাতের ক্ষেত্রে প্রথমটা উপরে যায়, প্রথম রাশিটা উপরে যাবে, অর্থাৎ তিন এক্স যোগ দশ উপরে যাবে, আর এখানে সাত এক্স যোগ দশটা চলে আসবে নিচে, আর এখানে এক উপরে যাবে আর দুইটা চলে আসবে নিচে। এখন আমরা আর গুণন করবো, মানে এখান থেকে এক্স এর মান বের করব। এক দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে সাত এক্স যোগ দশই হবে, সাত এক্স যোগ দশ সমান এই দুই দ্বারা গুণ হবে উপরেরটা, মানে আর গুণন, দুই দ্বারা এটাকে গুণ করলে তিন গুণে ছয় এক্স যোগ দুই, দশ আর দুই গুণ করলে দশ গুণে বিশ। তাহলে সাত এক্স আর ছয় এক্স এই পাশে আসে মাইনাস, আর এখানে বিশ আর দশ এই পাশে যায় মাইনাস। তাহলে সাতটা এক্স থেকে ছয়টা এক্স বিয়োগ করলে হচ্ছে একটা এক্স, আর এখানে বিশ থেকে দশ বিয়োগ করলে দশ, তার মানে আমরা এক্স এর মান পেলাম দশ। তাহলে আমাদের চাইছে ছোটো সংখ্যাটি, তাহলে তিন এক্স আর সাত এক্সের মধ্যে ছোটো সংখ্যা হচ্ছে তিন এক্স, তাহলে অতএব ছোটো সংখ্যাটি, অতএব ছোট সংখ্যাটি তিন এক্স, তাহলে তিন গুণ এক্স, এক্স এর মান হচ্ছে দশ, তিন দশে তিরিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, তিরিশ। চার নম্বর প্রশ্ন, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ, পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে আমরা পুত্রের বর্তমান বয়স ধরবো হচ্ছে এক্স, অতএব পিতার পিতার তাহলে কত হবে? তিন এক্স হবে, মানে তিন গুণ বলছে, তাহলে তিন এক্স। এখন দেখুন এই যে পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, তাহলে পাঁচ বছর আগে পুত্রের বয়স কত ছিল, বর্তমানে হচ্ছে এক্স, তাহলে পাঁচ বছর আগে তাহলে এক্স মাইনাস ফাইভ ইকুয়াল হবে পুত্রের বয়সের চার গুণ, তাহলে পুত্রের বয়সের সাথে যদি চার গুণ করি তাহলে আমরা পাবো পিতার বয়স, পিতার বয়স হচ্ছে তিন এক্স, তাহলে চার বছর পরে থ্রি এক্স মাইনাস ফাইভ হবে, যেহেতু পাঁচ বছর আগের কথা বলা হচ্ছে। তাহলে দেখুন এই যে পাঁচ বছর আগে পিতার বয়স এটা, আর পাঁচ বছর আগে পুত্রের বয়স হচ্ছে এটা, তার পিতার বয়সটা হবে পুত্রের বয়সের চার গুণ, তাহলে পুত্রের বয়সের সাথে আমরা চার গুণ করবো, তাহলে এখানে চার দ্বারা গুণ করলে ফোর এক্স মাইনাস চার পাঁচে বিশ ইকুয়াল হচ্ছে থ্রি এক্স মাইনাস ফাইভ। তাহলে দেখুন থ্রি এক্স এই পাশে আসে মাইনাস, অর্থাৎ four x minus three x equal minus five, আর মাইনাস টোয়েন্টি পাশে যায় প্লাস হয়ে যাবে, অতএব চারটা এক্স তিনটা এক্স বিয়োগ করলে একটা এক্স সমান পাঁচ, বিশ থেকে দশ পাঁচ বিয়োগ করলে পনেরো হয়, বিশ থেকে পাঁচ বিয়োগ করলে পনেরো। তাহলে পুত্রের বয়স আমরা ধরছি এক্স, তাহলে পুত্রের বয়স হচ্ছে পনেরো বছর, আর পিতার বয়স হচ্ছে থ্রি এক্স, অর্থাৎ তিন গুণ এক্স, এক্সের মান হচ্ছে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে অ্যান্সার হবে এই যে আমাদের চাইছে পিতা ও পুত্রের বয়স, তাহলে পিতার বয়স পঁয়তাল্লিশ, পুত্রের বয়স হচ্ছে পনেরো, মানে এক্সের মান হচ্ছে পনেরো, তাহলে পঁয়তাল্লিশ আর পনেরো, তাহলে প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, পঁয়তাল্লিশ ও পনেরো বছর। পাঁচ নম্বর প্রশ্ন, একশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেন চারশো পঞ্চাশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম বিশ সেকেন্ডে অতিক্রম করলে ওই ট্রেনের গতিবেগ প্রতি সেকেন্ডে কত হবে? তাহলে ট্রেনটাকে মোট অতিক্রম করতে হবে কতটুকু, ওই যে ট্রেনটার লম্বা যতটুকু অতটুকু, আর হচ্ছে প্ল্যাটফর্মটা, মানে দুইটা মিলে ট্রেনটাকে অতিক্রম করতে হবে। তাহলে একশো পঞ্চাশ আর চারশো পঞ্চাশ, তাহলে হচ্ছে কত, পাঁচশো, ছয়শো হবে। তাহলে মোট ছয়শো মিটার অতিক্রম করতে হবে। এখন এই ছয়শো মিটার অতিক্রম করে কত, বিশ সেকেন্ডে, তাহলে বিশ সেকেন্ডে অতিক্রম করে ছয়শো মিটার, অতএব এক সেকেন্ডে, অতএব এক সেকেন্ডে। তাহলে কীভাবে ভাগ হবে? তাহলে উপরে ছয়শো আর এই বিশ নিচে চলে আসবে, শূন্য শূন্য কাটা দুই দ্বারা ষাট ভাগ করলে তিরিশ, অর্থাৎ তিরিশ মিটার। আমাদের প্রতি সেকেন্ডে কত হবে বলছে গতিবেগ, তাহলে প্রতি সেকেন্ডে তিরিশ মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। ছয় নম্বর প্রশ্ন, এক হতে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তো দেখুন এক থেকে নিরানব্বই পর্যন্ত এক দুই তিন, যদি এভাবে ধারাবাহিক সংখ্যা থাকে, মানে এভাবে চলতে চলতে নিরানব্বই, তো যদি ধারাবাহিক সংখ্যা থাকে তাহলে যোগফলটার সূত্র হয় n into n plus one divided two, এটা সূত্র হয়। তাহলে এন মান হচ্ছে নিরানব্বই, যেহেতু ধারাবাহিক সংখ্যা এখানে কোনো সংখ্যা মিসিং নাই, তাহলে এন মান হচ্ছে নিরানব্বই, তাহলে নিরানব্বই গুণ এখানে নিরানব্বই যোগ এক, নিরানব্বই যোগ এক ভাগ হচ্ছে দুই, অর্থাৎ নিরানব্বই গুণ নিরানব্বই আর রেখে হচ্ছে একশো আর নিচে দুই, দুই দ্বারা একশো হলো পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আর নিরানব্বই গুণ করতে হবে এখন। তাহলে পঞ্চাশ আর নিরানব্বই গুণ যদি আমরা করি, নিরানব্বইটা আমরা উপরে দিব আর পঞ্চাশ নিচে দিব, তাহলে শূন্য থাকে যাবে একটা, আর পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে বাকি চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, চার হাজার নয়শো পঞ্চাশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, চার হাজার নয়শো পঞ্চাশ। সাত নম্বর প্রশ্ন, তিনটি পরপর মৌলিক সংখ্যার প্রথম দুটির গুণফল একানব্বই, শেষ দুটি গুণফল একশো তেতাল্লিশ হলে সংখ্যা তিনটি কত? এটা অপশন থেকে বোঝা যায় যে হচ্ছে প্রথম দুটা গুণ করলে একানব্বই হবে, তাহলে সাত আর এগারো গুণ করলে সাতাত্তর হয়, তাহলে এটা হবে না। এখানে এগারো আর সাত গুণ করলে সাতাত্তর, এটাও হবে না। এখানে এগারো আর তেরো গুণ করলে সাতাত্তর ইয়া একানব্বই হয় না, তার মানে এটাও হবে না, তাহলে এটা হবে। এখানে দেখুন প্রথম দুইটা গুণ করলে একানব্বই হয়, সাত তেরো একানব্বই হয়, আর হচ্ছে পরের দুইটা মানে শেষ দুইটা গুণ করলে একশো তেতাল্লিশ হয়, মানে তেরো আর এগারো গুণ করলে একশো তেতাল্লিশ হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এটা। আট নম্বর প্রশ্ন, ক খ একত্রে একটি কাজ দশ দিনে শেষ করতে পারে, খ একা চোদ্দ দিনে কাজটি শেষ করতে পারলে ক একা কত দিনে কাজটি শেষ করতে পারবে? তাহলে এরকম যদি থাকে যে দুইজন একটি কাজ করতে পারে এবং খ একা কি করতে পারে, তাহলে এটা শর্ট নিয়মটা হচ্ছে যে যে সংখ্যা দুটো দেওয়া থাকবে, মানে দুজনে মিলে যেটা করবে ওইটা গুণ হবে, একাই যখন যেটা করবে সেটাকে গুণ করতে হবে। তাহলে দশ গুণ চোদ্দো, আর নিচে হবে বড়টা থেকে ছোটোটা মাইনাস, অর্থাৎ চোদ্দো থেকে দশ মাইনাস। তাহলে দশ গুণ হচ্ছে চোদ্দো, আর নিচে চোদ্দো থেকে দশ বিয়োগ করলে চার, দুই দ্বারা কাটলে হচ্ছে পাঁচ গুণে দশ, এখানে দুই গুণে চার, আবার দুই দ্বারা চোদ্দো কাটলে সাত, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হবে গ, পঁয়ত্রিশ। এটা আমরা ডিটেলসে করতে পারি। তো ডিটেলসে কীভাবে করবো দেখুন, যে ক খ দশ দিনে করে একটি কাজ, তাহলে ক খ একদিনে করে, তাহলে ক খ একদিনে মানে দশ দিনে করে একটি কাজ, অতএব একদিনে করে, এটাকে ক খ, ক আর খ মিলে একদিনে করবে কি দশের এক, এত অংশ, এত অংশ। এবার খ, খ একা করবে কি, খ চোদ্দ দিনে করে একটি কাজ, তাহলে একা একদিনে করবে কত, তাহলে এরকমভাবে মানে এইভাবে করবেন, তাহলে চোদ্দোর এক এত অংশ। তাহলে বাকি তাহলে ক একা কতটুকু করবে দেখুন, যে দুইজনে করছে এতটুকু, খ করছে এতটুকু, তাহলে এটা থেকে যদি এটা মাইনাস করি, অর্থাৎ দশের এক থেকে যদি চোদ্দোর এক মাইনাস করি, দশের এক মাইনাস হচ্ছে চোদ্দোর এক, মাইনাস করলে হচ্ছে চোদ্দো আর দশের লসাগু হবে হচ্ছে সত্তর হবে, তাহলে দশ দ্বারা সত্তরকে ভাগ করলে সাত, তাহলে সাত একে সাত মাইনাস চোদ্দো দ্বারা সত্তরকে ভাগ করলে হবে পাঁচ, চোদ্দো সত্তর হয়, পাঁচ হবে, তাহলে পাঁচ একে পাঁচ, অর্থাৎ ওপরে দুই আর নিচে হচ্ছে সত্তর, কাটাকাটি করলে দুই একে দুই আর পঁয়ত্রিশ দুগুণে সত্তর, মানে পঁয়ত্রিশের এক অংশ ক একা করে, ক করে একদিনে। অতএব এক বা সম্পূর্ণ অংশ ক করবে কত দিনে, তাহলে একের সাথে গুণ হবে, মানে এই পঁয়ত্রিশ উপরে চলে যাবে আর এই এক নিচে চলে আসবে, অর্থাৎ পঁয়ত্রিশ দিনে। তো আমি দুই নিয়মেই দেখাইলাম যে শর্ট নিয়মেও যেটা পঁয়ত্রিশ হয় এবং ডিটেলসেও কী হয় পঁয়ত্রিশে হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। নয় নম্বর প্রশ্ন, এক ব্যক্তি গাড়ি যোগে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কিছু দূর অতিক্রম করে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করলো। সে মোট পাঁচ ঘন্টা সে মোট পাঁচ ঘন্টায় মোট দুইশো চল্লিশ কিলোমিটার অতিক্রম করে সে ষাট কিলোমিটার পার ঘন্টা বেগে কত কিলোমিটার গিয়েছিল? তো ধরে নিব আমরা যে ষাট কিলোমিটার বেগে গিয়েছিল এক্স কিলোমিটার, মানে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে এক্স ঘন্টা অতিক্রম করে, এটা আমরা ধরে নিব। আর তাহলে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে অতিক্রম করবে কত? তাহলে দুইটা মিলে হচ্ছে কত, এই যে পাঁচ ঘন্টা মোট অতিক্রম করছে, তাহলে কী হবে পাঁচ থেকে এক্স মাইনাস হবে, তাহলে চল্লিশ কিলোমিটার বেগে গেছিলো পাঁচ ঘন্টা, মানে পাঁচ মাইনাস এক্স এত ঘন্টা। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি দেখুন যে ষাট কিলোমিটার বেগে গেছিলো এক্স ঘন্টা, তার মানে এক্স ঘন্টায় অতিক্রম করে ষাট এক্স, মানে এক্সের সাথে ষাট গুণ, তাহলে ষাট এক্স এত কিলোমিটার প্লাস তাহলে চল্লিশ কিলোমিটার বেগে গেছিলো এত ঘন্টা, তার মানে এত ঘন্টা অতিক্রম করে, তাহলে এটার সাথে চল্লিশ গুণ হবে, চল্লিশ গুণ পাঁচ মাইনাস এক্স করলে টোটাল দূরত্বটা পাওয়া যাবে। টোটাল দূরত্ব হচ্ছে আমাদের দুশো চল্লিশ, দুশো চল্লিশ মানে ষাট কিলোমিটার বেগে যতটুকু গেছে আর চল্লিশ কিলোমিটার বেগে যতটুকু অতিক্রম করছে, দুইটা অতিক্রম করার যোগফলটা হবে এইটা, মানে দুশো চল্লিশ। এখন এখান থেকে আমরা এক্সের মান বের করবো, তাহলে ষাট এক্স যোগ হচ্ছে চল্লিশ আর পাঁচ গুণ করে পাঁচচল্লিশে দুইশো মাইনাস চল্লিশ থেকে চল্লিশ আর এক গুণ করলে চল্লিশ এক্স সমান হচ্ছে দুইশো চল্লিশ। তাহলে দেখুন ষাটটা এক্স থেকে চল্লিশটা এক্স বিয়োগ করলে হচ্ছে বিশটা এক্স, আর দুশো পাশে যে মাইনাস, তাহলে দুশো চল্লিশ থেকে দুশো মাইনাস করলে হচ্ছে চল্লিশ, এই দুশো প্লাস আসছে এই পাশে আসে মাইনাস হবে, তাহলে মাইনাস করলে চল্লিশ, তাহলে অতএব এক্স ইকুয়াল কত, বিশ দ্বারা চল্লিশ করলে দুই, এক্সের মান পেলাম আমরা টু। অর্থাৎ ব্যক্তি ষাট কিলোমিটার বেগে অতিক্রম করে, অতিক্রম টোটাল অতিক্রম হচ্ছে এত কিলোমিটার, মানে ষাট এক্স, তাহলে ষাট গুণ এক্স, এক্সের মান হচ্ছে কত এই দুই, ষাট গুণ দুই, তাহলে ষাট গুণে একশো বিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, একশো বিশ কিলোমিটার।
দশ নম্বর প্রশ্ন, ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করায় উৎপন্ন বহিস্থ কোণগুলো পরস্পর সমান হলে ত্রিভুজটি কী হবে? দেখুন একটা ত্রিভুজ যদি আঁকি আমরা, মানে এবং এটা এই ত্রিভুজটা এই বাহুটাকে এই বাহুটাকে যদি এই পাশে আর এই পাশে বর্ধিত করি, মানে দুই পাশে বর্ধিত করি এবং বহিস্থ কোণ দুটা মানে এই কোণ দুটা যদি সমান হয় তাহলে ত্রিভুজটা কী হবে? সমদ্বিবাহু হবে। তাহলে বাহু দুটা কী হবে? সমান হবে। মানে কোণ দুটা যদি সমান হয়, বলছে ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে, তাহলে এটা বাহুকে যদি উভয় দিকে বর্ধিত করা হয় তাহলে উৎপন্ন বহিস্থ কোণগুলো পরস্পর সমান হলে তাহলে বহিস্থ কোণ এটা আর এটা উৎপন্ন হবে। তো এই কোণ দুটা যদি সমান হয় তাহলে ত্রিভুজটা কী হবে? সমদ্বিবাহু হবে। কেননা যে এই দুটা কোণ যদি সমান হয় তাহলে এই দুটা বাহু সমান হবে, আর কোনো ত্রিভুজের দুটা বাহু সমান হলে সেটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। এগারো নম্বর প্রশ্ন, কোন শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান টাকা চাঁদা দেওয়ায় মোট চারশো বিশ টাকা চাঁদা উঠলো, ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? তাহলে আমরা ধরে নিব যে শ্রেণীর টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স। তাহলে প্রত্যেকে চাঁদা দেয়, মোট চাঁদা মোট চাঁদা কী হবে? যে ছাত্র মানে ছাত্রছাত্রীর সংখ্যার সাথে যত করে চাঁদা দেয়, তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স, আর চাঁদা দেয় তার সহপাঠীর সংখ্যা, তাহলে সহপাঠীর সংখ্যা কী হবে? এক্স মানে একজন কম হবে, তাহলে মানে এক্স মাইনাস ওয়ান হবে। কেননা প্রত্যেকের সহপাঠী টোটাল স্টুডেন্ট যদি দশটা হয় তাহলে সহপাঠী প্রত্যেকের করে হবে নয়টা করে হবে, কারণ নিজে তো নিজের সহপাঠী হবে না, তাহলে প্রত্যেকের সহপাঠী হবে নয় নয়জন, মানে একটা কম হবে। তাহলে এটার সাথে যদি ছাত্রছাত্রীর সংখ্যা গুণ করি তাহলে আমরা মোট চাঁদাটা পাবো। তাহলে প্রশ্ন মতো এখন তাহলে x into x minus one এটা ইকুয়াল কত হবে? মানে মোট চাঁদা উঠলো চারশো বিশ, তাহলে এটা ইকুয়াল হচ্ছে চারশো বিশ। তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর ওয়ান গুণ করলে এক্স, আর চারশো বিশ এই পাশে আসে মাইনাস ইকুয়াল জিরো। এখন এটাকে মিডল টার্ম করতে হবে, তাহলে গুণ করে চারশো বিশ হবে আর বিয়োগ করে এক হবে, তাহলে বিশ একে বিশ, বিশ আর একুশ গুণ করলে হয় চারশো বিশ, আর একুশ থেকে যদি আমরা বিশ বিয়োগ করি তাহলে আমরা পাবো এক্স পাবো, মানে ওয়ান পাবো। এবং এখানে যেহেতু মাইনাস আছে তাহলে একুশের সামনে মাইনাস, অর্থাৎ একুশ এক্সের সামনে ধরতে হবে মাইনাস, আর বিশ এক্সের সামনে ধরতে হবে প্লাস, মাইনাস হচ্ছে চারশো বিশ ইকুয়াল জিরো, কারণ বিশটা থেকে একুশটা বিয়োগ করলে মাইনাস হবে। এখান থেকে এক্স কমন নিব আমরা, তাহলে এখানে আরেকটা এক্স থাকবে, মাইনাস এক্স কমন নিলে একুশ প্লাস এই দুটা থেকে বিশ কমন, বিশ কমন নিলে এখানে এক্স মাইনাস বিশ দ্বারা চারশো বিশকে করলে একুশ হয় ইকুয়াল জিরো। তাহলে দেখুন এক্স মাইনাস বিশ একটা আর এক্স প্লাস এক্স মাইনাস একুশ একটা আর এক্স প্লাস বিশ একটা, এক্স মাইনাস একুশ আর হচ্ছে এক্স প্লাস বিশ ইকুয়াল জিরো। তাহলে অতএব এক্স মাইনাস একুশ সমান জিরো বা এক্স সমান মাইনাস একুশে পাশে আসে প্লাস, অথবা এক্স প্লাস বিশ সমান হচ্ছে জিরো, অতএব এক্স ইকুয়াল কি প্লাস বিশ এ পাশে আসে মাইনাস। তো এক্সের মানে মাইনাস বিশ গ্রহণযোগ্য হবে না, কারণ আমাদের ছাত্রছাত্রীর ধরার সংখ্যা ধরা হয়েছিল এক্স, তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা কখনো কি হয় না, ঋণাত্মক হয় না, তাই এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে এক্সের মান পেলাম একুশ, অর্থাৎ ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে একুশ জন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, একুশ জন। বারো নম্বর প্রশ্ন, রাজশাহী থেকে খুলনা এর দূরত্ব দুশো বিরাশি কিলোমিটার। একটি বাস সাত ঘন্টায় খুলনা থেকে রাজশাহী চলে আসলো। পথে বাসটি এক ঘন্টা যাত্রা বিরতি নিয়ে বাসটি গড় গতিবেগ কত কিলোমিটার পার ঘন্টা? তো দেখুন এখানে সাত ঘন্টায় খুলনা থেকে রাজশাহী চলে আসলো, আবার এক ঘন্টা যাত্রা বিরতি করছে, তাহলে সাত থেকে এক মাইনাস করে দিতে হবে। তাহলে কতক্ষণ চলছে? সাত থেকে এক মাইনাস, অর্থাৎ ছয় ঘন্টা। তাহলে সাত থেকে এক বের করলে ছয়, অর্থাৎ ছয় ঘন্টা, ছয় ঘন্টা চলছে বাসটি এবং মোট দূরত্ব হচ্ছে দুশো বিরাশি। আমাদের চাইছে বাসটি গড় গতিবেগ, তাহলে এটাকে আমরা এই ছয় দ্বারা ভাগ করলে গড় গতিবেগটা পাবো, মোট দূরত্বটাকে। তাহলে দুশো বিরাশি ভাগ হচ্ছে ছয়। দেখুন ছয় দ্বারা যদি দুইশো বিরাশিকে ভাগ করি তাহলে চার ছয় চব্বিশ হবে প্রথমে, চার ছয় চব্বিশ, আঠাশ থেকে চব্বিশ বিয়োগ করলে চার, এই দুইয়ের সামনে যদি ধরি তাহলে বিয়াল্লিশ হবে আবার, তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে সাতচল্লিশ হয়। তাহলে অর্থাৎ বাসটির গড় গতিবেগ হচ্ছে সাতচল্লিশ কিলোমিটার পার ঘন্টা। উত্তর হবে কোনটি নয়, মানে সঠিক উত্তর এখানে অপশনে নাই। তেরো নম্বর প্রশ্ন, A plus B plus C সমান nine, A square plus B square plus C square equal twenty nine হলে A B plus B C plus C এর মান কত? তো আমরা একটা সূত্র জানি যে two into A B plus B C plus C A, এটা সূত্র জানি আমরা A plus B plus C whole square minus A square plus B square plus C square, এটা সূত্র two into A B plus B C plus C এর সূত্র এটা। তো A plus B plus C এটা মানে হচ্ছে নাইন, তারপরে এটা square minus A square plus B square plus C square মানে হচ্ছে টোয়েন্টি নাইন। তাহলে নয়ের পরিস্থিতি দিলে হচ্ছে একাশি মাইনাস টোয়েন্টি নাইন, তো একাশি থেকে যদি নয় বিয়োগ করি তাহলে এগারো থেকে নয় বিয়োগ করলে দুই হাত এক তিন, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, মানে ফিফটি টু পেলাম। এখানে দেখুন কিন্তু টু আছে আমাদের অপশন, মানে অ্যান্সারে কিন্তু টু বাদ দিয়ে মানটা চাইছে, অর্থাৎ এইটুকুর মান। তাহলে অতএব A B plus B C plus C A equal কী হবে, এই টু দ্বারা এই বান্নকে ভাগ হবে, অর্থাৎ বান্ন বাই দুই, বান্নকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে ছাব্বিশ, টোয়েন্টি সিক্স। তার মানে A B plus B C plus C এর মান হচ্ছে টোয়েন্টি সিক্স। তাহলে এই প্রশ্ন অ্যান্সার হচ্ছে গ। চোদ্দ নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার, বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য কত মিটার? তাই বর্গক্ষেত্রটা আমরা প্রস্থ ধরবো, সরি আয়তক্ষেত্রের আগে বের করবো, আয়তক্ষেত্রের প্রস্থ ধরবো আমরা হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য, অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, এই যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এক্স এর সাথে তিন গুণ। এখন আমাদের এখানে ক্ষেত্রফল বলছে সাতশো আটষট্টি, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য গুণন প্রস্থ অর্থাৎ তিন এক্স গুণ এক্স মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হচ্ছে ক্ষেত্রফল সাতশো আটষট্টি। তাহলে তিনটা এক্স আর এক্স গুণ করলে তিন এক্স স্কোয়ার সমান হচ্ছে সাতশো আটষট্টি, বা এক্স স্কোয়ার সমান কী হবে, উপরে সাতশো আটষট্টি, তাহলে তিন নিচে চলে আসবে, যেহেতু গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে তিন দ্বারা সাতশো আটষট্টিকে ভাগ করলে পাবো আমরা দুইশো ছাপ্পান্ন, অতএব এক্স ইকুয়াল কত, স্কোয়ারটা এবার শেষে রুট হবে রুট দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্নকে রুট করলে পালাবো আমরা ষোলো। এগুলো কিন্তু আমাদের ছোটোখাটো জিনিসগুলো মুখস্থ রাখতে হবে। এখন বল কি বলছে দেখুন, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা বাই করতে হবে। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য ধরছি আমরা তিন এক্স আর প্রস্থ ধরছি এক্স, তাহলে তিনটা এক্স আর একটা এক্স হচ্ছে চারটা এক্স, অর্থাৎ চার দুগুণে আট এক্স। এটা হলো আয়তক্ষেত্রের পরিসীমা। তাই এক্সের মান পেলাম আমরা ষোলো, তাহলে আট গুণ ষোলো, তাহলে আট আর ষোলো গুণ করলে হচ্ছে ছয়টা, আটচল্লিশের আট হাতে বাকি চার, আট এক আট চার বারো, একশো আঠাশ। এটা হলো কি আয়তক্ষেত্রের পরিসীমা। এখন বলছে যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা যেহেতু একশো আঠাশ, তাহলে অতএব বর্গক্ষেত্রের পরিসীমাও কী হবে একশো আঠাশই হবে। তাহলে অতএব বর্গক্ষেত্রে আমাদের এক বাহুর দৈর্ঘ্য চাইছে, তাহলে বর্গক্ষেত্রে চারটা বাহুই সমান, তাহলে বর্গক্ষেত্রের এক বাহু দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য তাহলে কী হবে একশো আঠাশকে চার দ্বারা ভাগ, একশো আঠাশ ভাগ হচ্ছে চার, চার দ্বারা কাটলে তিন চার বারো, চার দুই আট বত্রিশ, তার মানে বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। পনেরো নম্বর প্রশ্ন, দুই সমকোণ অপেক্ষা বড় এবং চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে বলে। যে দুই সমকোণ অপেক্ষা বড় এবং চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। দেখুন প্রবৃদ্ধ কোণটা কেমন, যে চিত্রটা হবে এরকম, মানে এই যে এইটুক, এটা এই পাশে কোণটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, এটা হচ্ছে এক সমকোণ। দেখুন এটা হচ্ছে এক সমকোণ, এটা যখন এই সোজা হয়ে যাবে তখন কী হবে, এই যে এখান থেকে এটা যখন এই পাশে আসে সোজা হবে তখন এটা এক সরল কোণ, মানে দুই সমকোণ। আর এটা যখন এদিকে আসবে তখন দুই সমকোণ অপেক্ষা বড় হবে, তার মানে এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। ষোলো নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই ও তিনশো ষাট, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যাটা আমরা ধরে নেব এক্স। তো আমরা একটা সূত্র জানি যে লসাগু আর গসাগু এবং যদি দুটা সংখ্যা দেওয়া থাকে তাহলে সূত্র হচ্ছে একটি সংখ্যা গুণ একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান লসাগু গুণ গসাগু, লসাগু গুণ হচ্ছে গসাগু, এটা সূত্র আমরা জানি। তো একটি সংখ্যা আমাদের দেওয়া আছে দশ, বা অপর সংখ্যা আমরা ধরে নিলাম এক্স সমান লসাগু, লসাগু হচ্ছে তিনশো ষাট গুণ গসাগু, গসাগু হচ্ছে দুই। তো এক্স এর মান যেহেতু বের করবো তাহলে এক্স থাকবে আর দশ গুণ আছে বেশ এসে ভাগ হবে, তাহলে তিনশো ষাট গুণ দুই আর নিচে চলে আসবে দশ, শূন্য শূন্য কাটা, তাহলে ছত্রিশ গুণে বাহাত্তর, তার মানে এক্স এর মান পেলাম বাহাত্তর, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে বাহাত্তর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। সতেরো নম্বর প্রশ্ন, শতকরা বার্ষিক কত হার সুদে কোন আসল দশ বছরের সুদের মূল্যে তিন গুণ হবে? তো আসল আমরা ধরে নেব পি, তাহলে সুদে মূলে তিন গুণ মানে সুদে মূল্য হবে তাহলে থ্রি পি, তাহলে সুদ সুদ আয়ের মান কত হবে তাহলে থ্রি পি থেকে পি মাইনাস, মানে সুদের মূল্যের থেকে যদি আমরা মূলটা বাদ দিই মানে আসলটা বাদ দিই তাহলে সুদটা পাবো, তাহলে থ্রি পি মাইনাস পি, তাহলে থ্রি পি মাইনাস পি, তিনটা পি থেকে একটা পি বিয়োগ করলে দুইটা পি, আর হচ্ছে সময়, সময় এন ইকুয়াল কত দশ বছর এখানে দেওয়া আছে। আর আমরা জানি P R N equal I, এখান থেকে আমরা আর এর মান বের করব। বলছে এখানে শতকরা বার্ষিক, শতকরা বার্ষিক কত হার সুদে, মানে আর এর মানটা বের করতে হবে। তাহলে আর ইকুয়াল কী হবে, উপরে আই এবং নিচে পি এন। যখন আমরা আর এর মান বাই করবো তখন আমরা কি একশো পার্সেন্ট দ্বারা গুণ করবো। তা আয়ের মান কত, আয়ের মান হচ্ছে আমাদের এই যে এখানে পাইছি টু পি, আর পি পি হচ্ছে তো আসল, আসল তো পি ধরছি, ইন্টু এন, এন হচ্ছে সময়, সময় হচ্ছে দশ বছর। আমরা একটু আগে বললাম যে আর মান যখন বের করবো তখন ওটাকে কি একশো পার্সেন্ট দ্বারা গুণ করবো। তাহলে এই শূন্য শূন্য কাটা, পি আর পি কাটা, তাহলে দুই আর দশ গুণ করলে দশ গুণে বিশ, আর এই পার্সেন্টে থাকবে, তাহলে বিশ পার্সেন্ট। তাহলে আমাদের শতকরা বিশ পার্সেন্ট হারে সুদে আসল কোনো মানে কোনো আসল দশ বছরের সুদের মূল্যে তিন গুণ হবে। তাহলে প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। আঠারো নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান টেন হলে X minus Y whole square মান কত? তো এটা খুব সহজ একটা প্রশ্ন যে A minus B whole square সূত্র বের ফেললে অঙ্কটা হয়ে যাবে। A minus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, two A B, A বলতে এক্স বি বলতে ওয়াই। তো এক্স প্লাস ওয়াই এটা মান হচ্ছে সেভেন, তারপরে এটা square minus two into sorry four A B হবে, তাহলে four into X Y, X Y এর মান কত হচ্ছে টেন, তাহলে ফোর ইন্টু টেন, তাহলে এখানে সেভেনের উপর স্কোয়ার দিলে সাত সাত উনপঞ্চাশ হয়, মাইনাস এখানে চার দশে চল্লিশ, তাহলে উনপঞ্চাশ থেকে চল্লিশ বিয়োগ করলে নাইন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। উনিশ নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন ও চার সেন্টিমিটার হলে তার অতিভুজের মান কত কত কত? তো আমরা জানি যে সমকোণী ত্রিভুজের যে কোনো দুটো বাহু যদি তিন এক হয় এবং তিন এবং চার হয় তাহলে অপর বাহু অর্থাৎ অতিভুজ পাঁচ হবে, এটা মুখস্থ রাখতে হবে আপনাদের। অথবা আমরা এভাবে করতে পারি যে অতিভুজ স্কোয়ার পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কোয়ার হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তো লম্ব যদি এটা ধরি তাহলে ভূমি এটা হবে, অর্থাৎ তিন স্কোয়ার যোগ চার স্কোয়ার, তাহলে তিন ত্রিখা নয়, এখানে চার চার ষোলো, নয় আর ষোলো পঁচিশ, তাহলে অতএব অতিভুজ, তাহলে অতিভুজ কী হবে, স্কোয়ারটা এবার রুট হবে, তাহলে পঁচিশকে রুট করলে পাঁচ হয়, অর্থাৎ এভাবে আমরা বের করতে পারি। তো এই প্রশ্নের অ্যান্সার তাহলে খ। বিশ নম্বর প্রশ্ন, দুটি লাইন একে অন্যের থেকে দুই মিটার দূরে সমান্তরালভাবে চলছে, তারা একে অন্যের সাথে মিলিত হবে কত মিটার দূরে? দেখুন দুইটা সমান্তরাল লাইন যদি হয় যে, এবং এটা কি দুই মিটার দূরত্ব বজায় রেখে চলতেছে, এখানে দুই মিটার, এখানেও দুই মিটার, এখানেও দুই মিটার, অর্থাৎ প্রত্যেক জায়গায় দূরত্ব হচ্ছে দুই মিটার করে, তাহলে এরা কখনো লাগবে না, এরা কী হবে কখনো ছেদ করবে না, মানে কখনো একে অন্যের সাথে মিলিত হবে না। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, কখনোই নয়। যদি সমান্তরাল না হতো, যদি বলতো যে এখানে দুই মিটার এখানে এক মিটার, তাহলে এক সময় আসে কি লাগে যাইতো, কিন্তু এটা যেহেতু সব জায়গায় দুই মিটার করে, তার মানে এইভাবেই চলতে থাকবে, এটা কখনোই লাগবে না। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।